আজকের প্রধান খবর, আরজি কর হাসপাতালে ঘটে যাওয়া মর্মান্তিক হত্যাকাণ্ডের পর প্রমাণ লোপাটের অভিযোগে উত্তাল কলকাতা। সম্প্রতি আরজি কর হাসপাতালের সেমিনার হলে ৩-১ বছর বয়সী এক মহিলা পিজিটি চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনার পর বেশ কিছু বিতর্ক দেখা দিয়েছে। ঘটনার পরেই হাসপাতালের এক ঘরের দেওয়াল ভাঙা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। অভিযোগ উঠছে, এই সংস্কারের কাজ আরজি কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নির্দেশে শুরু হয়। এতে প্রশ্ন উঠেছে, এত তৎপরতার সঙ্গে কেন এই কাজ করা হয়েছে? অনেকেই মনে করছেন এটা প্রমাণ লোপাটের একটি চেষ্টা হতে পারে। তবে এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দফতরের মন্ত্রী পুলক রায়। তিনি জানিয়েছেন, ঘরটি আগে থেকেই পরিত্যক্ত ছিল এবং এটি সংস্কারের কাজ অনেক আগেই শুরু হয়েছিল। তবে পুলিশের নির্দেশে এই কাজ বন্ধ করা হয়েছে। আরও অভিযোগ উঠেছে, ১-৪ অগস্ট রাতে আরজি কর হাসপাতালে হামলা চালিয়ে বহু ওষুধ নষ্ট করা হয় এবং চিকিৎসকদের প্রতিবাদী মঞ্চ ভেঙে ফেলা হয়। পুলিশের ওপরেও হামলা হয়েছে। এই ঘটনার সাথে তৃণমূলের কিছু কর্মীর সম্পর্ক থাকার কথা বলা হচ্ছে, যদিও সরকার পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই হামলার জন্য বাম ও বিজেপিকে দায়ী করেছেন, তবে এখনও পর্যন্ত যাদের গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে কোনো বাম বা বিজেপি কর্মীর সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। এই ঘটনা নিয়ে রাজ্যজুড়ে রাজনৈতিক অস্থিরতা বাড়ছে। এই হত্যাকাণ্ড ও হামলার ঘটনা নিয়ে শাসক দলের উপর চাপ বাড়ছে। পরবর্তী খবরের জন্য আমাদের সঙ্গে থাকুন।